ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটে আমাদের প্যানেলের ওপর যে আমানত রেখেছে আমরা সে আমানতের যথাযথ হক আদায় করবেন সে নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বে আমানত রেখেছে ডাকস নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি ডাকসু নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে ডাকসু প্রজন্মের ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে সে কারণে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের স্বৈরশার বিরোধী আন্দোলনের সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের পাক সোমতাল সকল শহীদদের ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহ মামিন প্রিয় উপস্থিতি ডাকস নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা ঢৃঢ়ক বলতে চাই ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম এস এম ফরহাদ মহিদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের প্যানেলের ওপর যে আমানত রেখেছে আমরা সে আমানতের যথাযথ হক আদায় করবেন ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামব না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবেন ইনশাআল্লাহ আমি ডাকসুর বিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর বিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোটো ভাইয়ের বড়ো ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড়ো ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসেবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসাবে পরিচয় দিতে চাই আমার শিক্ষকের একজন ছাত্র হিসাবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসুর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এই ডাকশো নির্বাচনের দেখতে পেয়েছি এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন আমাদের শহীদদের আত্ম